তোমরা যারা এবার wbp Constable exam দিবে, মানে তোমাদের তিরিশে নভেম্বর তোমাদের যাদের এক্সাম রয়েছে, স্পেশালি কিন্তু তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদেরকে Mock Test কিভাবে দিতে হবে এবং Mock Test দেওয়ার সময় কি কি ভুল করা যাবে না এবং Mock Test দেওয়ার পরে কীভাবে অ্যানালাইজ করতে হবে সেটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এই যে তোমাদের কাছে ষাট দিনের মতো যে তোমাদের সময় রয়েছে, এই ষাট দিনে তোমাদের কিভাবে পড়তে হবে সেটাও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে। আমি আশা করি যে তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছো তারা অবশ্যই এটা দেখবে এবং তোমাদের কিন্তু এটা খুব কাজেও আসবে। তো সরাসরি চলে আসি যে Mock Test আমরা কিভাবে দিব। দেখো, তোমাদের Mock Test সর্বপ্রথম দিতে হবে অফলাইনে, কারণ তোমাদের এক্সাম হবে অফলাইনে। এবং তোমাদের যে স্কুলে, যে সমস্ত স্কুলে এক্সাম হবে, দেখবে কোথাও তোমাদের স্কুলের মধ্যে ফ্যান চলছে না, কোথাও দেখবো ব্রেঞ্চ খারাপ। তো এইরকম কন্ডিশনে কিন্তু অনেক সময় অনেক ক্যান্ডিডেট হয়ে থাকে যে তার যার যেখানে সিট পড়েছে সিট নাম্বার, সেখানে দেখা গেল যে উপরে ফ্যান নেই, গরম, ফ্যান চলছে না। তো অবশ্য যদিও তোমাদের এটা তিরিশে নভেম্বর, মানে ঠান্ডার সময়ই তোমাদের এক্সাম হবে, আশা করি তোমাদের সেরকম প্রবলেম হওয়ার কথা না। তথাপি তোমরা এই প্রেজেন্টলি তোমরা যেখানে এক্সাম দেবে তো সেই রকম পরিবেশের মধ্যেই দেওয়ার চেষ্টা করবে। একদম নিস্তব্ধ পরিবেশে না দিয়ে যেখানে হালকা একটু আওয়াজ, কথাবার্তা কেউ বলতেছে, সেই সমস্ত পরিবেশে এক্সাম দিবে, তাহলে তোমাদের হ্যাবিট হয়ে যাবে। তো এই গেল কিভাবে এক্সাম দেবে। তো এখন Mock Test দেওয়ার সময় যখন তোমরা Mock Test দেবে তখন দেখবে এই যে Mock Test যখন তোমরা যেদিন দেওয়া শুরু করবে তো সেদিন এক্সাম টাইমিং, যেমন বারোটার সময় তোমাদের Mock Test শুরু হয়, মানে এক্সাম শুরু হবে, তো এই টাইমে কিন্তু তোমরা প্রত্যেক বাড়িতে সেই টাইমেই দিবে। তো এবার এই যে Mock Test যখন তোমরা দিবে, তো Mock Test দেওয়ার সময় বিশেষ কিছু জিনিস তোমাদের ধ্যান রাখতে হবে। একটা হচ্ছে যখন Mock Test দিচ্ছ তার সাথে যাতে কোনো বই না থাকে, বা কোনো যাতে দেখা গেল যে তুমি হয়তো দিচ্ছ পাচ্ছ না, নোট দেখে নিচ্ছ, যে যে খাতায় তুমি নোট করেছো সেখানে কোশ্চেন দেখে তুমি সলভ করতেছো, সেরকম কোনো কিছু করবে না। এবং ও এম আর শিটের মধ্যেই কিন্তু তোমরা Mock Test দিবে এবং পরীক্ষায় যেভাবে গোল করতে হয়, সার্কেল করতে হয় সেভাবেই দিবে। তো এইগুলো দিবে। এবং মক টেস্টের সময় আর একটা জিনিস সবথেকে মেইন, যে কোন সাবজেক্টটাকে আগে বা কোন কোশ্চেনগুলো আগে আগে সলভ করবে সেটা। তো আমার যে স্ট্র্যাটেজি রয়েছে তো সেটা যদি বলি তাহলে তোমরা প্রথমে দিবে ইংলিশ।
প্রথমেই দিবে তোমরা ইংলিশ, তার কারণ হচ্ছে ইংলিশ এমন একটা সাবজেক্ট যেটা পারো ওইটাই দিবে। তখন এখানে গেস করারও কোনো ব্যাপার নেই, যেটা পারি না তো পারি না, আর যেটা পারি তো সেটা অ্যান্সার হবে। তো ইংলিশ দিয়ে দিবে, যেটা দুই থেকে তিন মিনিটের মধ্যে, কিন্তু তিন চার মিনিটের মধ্যে, বা ধরে নাও ম্যাক্সিমাম পাঁচ মিনিট, আশা করি পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কিন্তু ইংলিশ হয়ে যাবে। তারপরে তোমরা জিকে জিএসে যাবে, যতগুলো জিকে জিএস আসে রয়েছে কোশ্চেন্স সেগুলোকে দিবে। যখন তোমাদের জিকে জিএস হয়ে যাবে তারপরে কিন্তু তোমরা রিজনিং সলভ করবে। রিজনিং সলভ করার পর যে বাকি সময়টা আছে এই বাকি সময় তোমরা দিবে অঙ্ককে। এইভাবে কিন্তু তোমাদেরকে মক টেস্ট দিতে হবে এখন থেকেই, যদি তুমি সিক্সটি ফাইভ প্লাস তুমি যদি স্কোর করতে চাও। তার কারণ এটা হচ্ছে একটা মেইন স্ট্র্যাটেজি, টপারদের স্ট্র্যাটেজি, যারা যে এটা ফলো করে। কারণ দেখো, প্রথমত স্কোরিং সাবজেক্ট এগুলো, ম্যাথে কী হয়, তুমি যতই অঙ্ক পারো না কেন, যদি কোনো একটা ক্যালকুলেটিভ ক্যালকুলেটিভ যদি তোমাদের কোশ্চেন চলে আসে, ওইখানে কিন্তু তোমাদের তিন থেকে চার মিনিট শেষ হয়ে যাবে, বা যেখানে তুমি পারবে না। তাই যেগুলো পারবে আগে সলভ করবে, যেমন ইংলিশ করবে, তারপরে জিকে জিএস করলে, তারপরে রিজনিং করলে, তারপরে তোমরা ম্যাথ, বাকি যে সময়টা থাকলো সে সময়টা তুমি কিন্তু অঙ্কের মধ্যে দিলে, তাহলে দেখবে তোমাদের স্কোর সব থেকে বেশি হবে। তো এইভাবে তোমরা বাড়িতেও মক টেস্ট দিবে এবং পরীক্ষার হলেও তোমরা সেম সেম সিস্টেমে তোমরা এক্সামটি দিবে। তো এই গেল মক টেস্ট দেওয়া এবং মেন এক্সাম দেওয়া। এবার অ্যানালাইজ, তুমি অ্যানালাইজ কিভাবে করবে? তো অ্যানালাইজ করার জন্য তোমাকে সর্বপ্রথম দেখতে হবে যে কটা কোশ্চেন রং হয়েছে। যে আমি এক্সাম দিলাম, এবার দেওয়ার পর আমার কটা কোশ্চেন রং হয়েছে, এবং এই রঙের মধ্যে যদি দেখবে যে আমি কোনটা গেস করে, মানে তুক্কা লাগাইছি যে এ নম্বর অপশন নয়তো বি নম্বর অপশন, দুইটার মধ্যে একটা ঠিক হবে, বি দিয়ে দিলাম, দেখা গেল সেটা ঠিকও হয়ে গেল। তো সে জিনিসটা দেখবে, সেটা লিখে রাখবে যে আমি গেস করেছি তার মধ্যে ঠিক হয়েছে কি ভুল। আর আর একটা হচ্ছে সিলি মিস্টেক, যেমন পড়ছি ঠিক, যে হঠাৎ পড়ছি ঠিক কিন্তু মনে নেই, পড়তেছি কিন্তু মনে নেই, বা দিতে গিয়ে মানে মার্ক করতে লাগতো বি, করে ফেলছি আমি সি, এগুলোকে বলে সিলি মিস্টেক। সেটাও দেখবে যে তুমি সিলি মিস্টেক কয়টা করেছো। তো সেগুলো যদি তোমার সিলি মিস্টেক হয়ে থাকে তাহলে পরে যে তুমি মক টেস্ট দিবে সেটাকে ইমপ্রুভ করবে। যদি তোমাদের গেস করতে ঠিক হয়েছে তাহলে তো ভালো, আর যদি গেস করতেও ভুল হয়েছে তাহলে ভাববে তোমার ওই টপিকটা খুব উইক রয়েছে। তো এইভাবে তুমি রংটাকে আইডেন্টিফাই করবে। আর রাইট, যেগুলো তোমাদের সঠিক হয়েছে, সঠিকের মধ্যেও ভাগ আছে। যেমন আমি সঠিক করেছি গেস করে যে এটা হতে পারে, অপশন সি কারেক্ট হতেই পারে, কিন্তু জানি না, একদম ওইটা আমি জানি না অথচ আমি টিকমার্ক দিয়েছি, এটা ঠিক হয়েছে, সেটা হচ্ছে তোমার তুক্কা মারা যে আমার ঠিক হয়ে গেছে। আর একটা হচ্ছে কনসেপচুয়াল, যে আমি পড়েছি, যেটা পড়েছি ওইটা আসছে, সেটাও তুমি ক্যালকুলেট করবে যে যেটা পড়েছি ওইটা আমি কটা অ্যান্সার করেছি আর আমি গেস করে কটা অ্যান্সার করেছি বা কটা ঠিক হয়েছে, সেটাও তুমি সেখানে অ্যানালাইজ করবে। তো এইভাবে কিন্তু ওভারঅল তোমরা অ্যানালাইজ করবে এবং দেখবে এবং প্রত্যেক দিন তোমরা চেষ্টা করবে যে আজকে আমি যে টপিকটাতে ভুল করেছি নেক্সট দিন আমার যাতে ওই টপিকে আবার নতুন করে কোনো ভুল না হয়। তো তোমরা যারা জিকে জিএসে দুর্বল আছো বা তোমাদের যাদের মক টেস্টে জিকে জিএসে খুব কম নাম্বার আসতেছে, তো তোমাদের জন্যই আমরা পঁচিশে সেপ্টেম্বর একটা ব্যাচ লঞ্চ করতে চলেছি স্পেশালি for জিকে জিএস। সেখানে তোমরা টোয়েন্টি টার্গেট আছে যে তোমাদের যারা পড়বে তোমরা অবশ্যই যাতে কুড়ি প্লাস পেতে পারো, তো সেই হিসাবে তোমাদের সেখানে পড়ানো হবে। তো তোমরা অবশ্যই তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছো, তোমরা অবশ্যই আমাদের এই জিকে জিএস ব্যাচে জয়েন হতে পারো। এই ব্যাচের ফিস রয়েছে ওয়ান নাইনটি নাইন অনলি এবং তোমরা এই নম্বরে এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো eight six one seven eight double four double seven four. এই নম্বরটি তোমাদের ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো সমস্ত ব্যাচের রিলেটেড সমস্ত কিছু জানকারি পেতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো।